নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আর আপনারা তো জানেনই, প্রতিদিন সকাল পাঁচটায় ডেলি হরোস্কোপ পাবেন, রাত্রি নটা ছয়ে আপনারা পেয়ে যাবেন লং ভিডিও, অর্থাৎ রাশিচক্র অনুযায়ী বারোটা রাশি দু হাজার পঁচিশ সাল জুলাই মাস কেমন যাবে, এবং নানান উপকারী ভিডিও, যে ভিডিওগুলো আপনাদের দেখলে ঘরে বসেই আপনারা উপকার পাবেন। এবং অনেকেই মনে করছেন আসবেন, আসতে পারছেন না, বা সবাই আসতে চাইলে আমার কাছে আসতে পারবেনও না, কারণ সবার সঙ্গে সবাই যোগ সাজস ভগবানের লেখা আছে। এই নিয়েও আমি আলাদা একটা প্রোগ্রাম করব, ভিডিও করব। আজকে বলবো দু হাজার পঁচিশ জুলাই মাসে তুলা রাশি কেমন যাবে। ছোট্ট কথা বলে দিই, এভরিথিং is predestined, সব কিছু করা আছে। তবুও আমরা জ্যোতিষের কাছে যাই কেন, বা জ্যোতিষরা বলেন কেন? কারণ ছাতাটা নিয়ে যাওয়ার দরকার হয়, না হলে বৃষ্টিতে ভিজে সর্দি বসে ঠান্ডা লেগে জ্বর এসে প্রবলেম হবে। কিন্তু বৃষ্টি বন্ধ করাও যাবে না এবং পায়ে জল লাগবেই, তবুও মাথাটা যাতে রক্ষা হয়, এই জন্যেই জ্যোতিষী জ্যোতিষদের বলা হয়, এবং জ্যোতিষশাস্ত্রটা আজকের নয়। যাই হোক, যেমন আজকের যে উপমাটা আমি দিই, ভিডিও শুরু করার আগে এক একটা একটা কথা বলি, উদ্ধৃত একটা অংশ বলি, সেটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কেন নিজের জোর সবচেয়ে বেশি ভালো জোর। নিজেকেই লড়তে হয় বন্ধু জীবনের লড়াই, কারণ মানুষ জ্ঞান বেশি দেন এবং সঙ্গ কম দেন। নিজের লক্ষ্যে স্থির থাকুন, ওপরওয়ালার ওপর ভরসা রাখুন, নিজের কর্মের ওপর ভরসা রাখুন, লোকের ওপর ভরসা বিশ্বাস কম করুন এবং এগিয়ে যান। সাকসেস আপনারা হান্ড্রেড পারসেন্ট হবেন। তুলা রাশি, তুলা রাশির পঞ্চমে রাহু, ষষ্ঠে শনিদেব, সপ্তমে কিছু নেই, অষ্টমে শুক্র, নবমে রবি বৃহস্পতি, দশমে বুধ, একাদশে মঙ্গলকেতু, দ্বাদশে কিচ্ছু নেই। প্রথম কথাই একটা কথা বলি, ষষ্ঠ স্থানে শনিদেব, শত্রু বিজয় তুলা রাশির হবেই। তৃতীয় ষষ্ঠ একাদশে শনিদেব থাকলে হবেই। এতদিন যারা প্রবলেম করেছে বা করছে স্টিল, তারা কিন্তু নিজেরাই জব্দ হয়ে যাবে, কারণ ধর্মের কল বাতাসে নড়ে এবং বাতাস ভগবানের অঙ্গুলি হেলনেতে কিন্তু চলে বয়। স্বাস্থ্য নিয়ে বলবো, শুক্র অষ্টমে আছে, শনিদেব ষষ্ঠে আছে, বুধ দশমে আছে, শুক্র শুক্রের ঘরে আছে।
বৃষ রাশিতে আছে, কিন্তু পঞ্চমে রাহু আছে। হঠাৎ করে আপনারা পেটের প্রবলেম পেতে পারেন, কোথাও যাচ্ছেন সেখান থেকে stomach problem, indigestion problem, loose motion এইগুলো হতে পারে। এবং এই এক থেকে দেড় বছর আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ করে পেটের জায়গাটা নিয়ে বিশেষ করে সাবধানে থাকবেন। বিদ্যাক্ষেত্রে বলতে গেলে পঞ্চমে রাহু, ষষ্ঠে শনিদেব, বৃহস্পতির দৃষ্টি কিন্তু পঞ্চমকে দিচ্ছে। এই যে পঞ্চমকে দিচ্ছে, এবার কি রাহু কিন্তু পঞ্চমে আছে, রাহু চালাক করবে। রাহু কি করবে, মানে এমন বড় বড় ভাবনা চিন্তা স্বপ্ন নিজেদের মধ্যে তাদের মধ্যে নিয়ে আসবেন তুলা রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার মধ্যে আছেন, যে এই এত বেশি করব, এই ওই জায়গায় যাব, সেলিব্রিটি যাব, বিশাল একটা জায়গায় যাব, এত বড় বড় পড়াশোনা করব, একটা দারুণ জায়গায় যাব, কিন্তু যেতে গেলে বাধা বিপত্তি হবে, ডিস্ট্রাকশান হবে, মন অলিক কল্পনা করে নেবেন এবং সেখান থেকে অনেক সময় মনে হবে হবে কি আদৌ কিছু না হবে না, এই জায়গায় দুবিধায় ভুগবেন, সেখান থেকে প্রবলেম হবে এবং যেটা পড়াশোনা করছেন সেটাও কিন্তু একটা প্রবলেম হবে। তা সেই জায়গায় don't build castles in the air, তাসের ঘর তৈরি না করে একদম সুন্দরভাবে এগিয়ে যান। কিভাবে এগোবেন উপায় আপনারা দেখতে থাকুন, বলে দেব। প্রেম, পঞ্চমে রাহু আছে, মঙ্গল পঞ্চমে দেখছে এবং এই যে রাহু আঠেরো বছর পরে পঞ্চমে এসছে, নিজেদের কন্ট্রোল করুন, রাগ জেদ এগুলো একটু কন্ট্রোল করুন এবং যেখানে আপনাদের ঝামেলা হবে সেখান থেকে কিন্তু নিজেকে একটু সরিয়ে নিয়ে যান, না হলে কিন্তু একটা ব্রেকআপ বা কথা বন্ধ হয়ে যাওয়ার বা একটা কষ্ট পাওয়ার, দুঃখ পাওয়ার, ছাড়াছাড়ি হওয়ার যোগ আছে। কারণ যেটা দেখছি সেটা বলছি, এমনি মন রেখে বা পজিটিভ বা আপনার সেই রকমভাবে বিচার কিন্তু আমি করি না, আপনারা যারা দেখেন তারা জানেন। তা সেই কারণে একটু সাবধান থাকবেন। বিবাহিত জীবন, সপ্তমপতি মঙ্গল একাদশে আছে, বিবাহিত জীবন খুব ভালো, লাইফ পার্টনারের বেটারমেন্ট হবে প্রফেশনালি এবং পার্সোনালি। পঞ্চমপতি একাদশে আছে, স্পিরিচুয়াল ট্রাভেল হবে, ভালো যাবে, খুব ভালো হবে। দুজনে ভাবুন, সংসার সম্পর্কে ভাবুন, যদি আপনারা নতুন অতিথির জন্য ভাবেন সেও ভাবনা চিন্তা করুন, আপনাদের কিন্তু দারুণ উন্নতি হবে প্রচুর। এই যে আপনাদের যে সময়টা চলছে তুলা রাশির, বিশেষ করে সপ্তমপতি, পঞ্চমপতি এবং একাদশপতি যদি ঠিক থাকে নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমি প্রত্যেকটা ভিডিওয় বলি, যতটা পাওয়ার আছে ততটা আপনি পাবেন, সেটা পাওয়ার মাঝে যা প্রবলেম আছে সে প্রবলেমটা কাটানো যায়, প্রশমিত করা যায়, বাস। এবার মাঙ্গলিক নিয়ে এই সমস্ত কিছু হয়ে গেলে, তুলা রাশি হয়ে গেলে মীন রাশির অবধি বলার পর নিয়ে আমি মাঙ্গলিক দোষ নিয়ে বলবো। অনেকে প্রশ্ন করেন, অনেকে অনেক কিছু জানতে চান, সেই সব নিয়ে বলবো, দেখতে থাকবেন।
ভাগ্য, কেরিয়ার, বিজনেস। নবমপতি বুধ দশমে আছে, রবি বৃহস্পতি নবমে আছে, একাদশপতি রবি একাদশের একাদশ আছে, মানে সেটা ভাবন ভাবে দিয়ে দেখা হয়। একাদশ মানে সিংহকে এক ধরলে তার একাদশের একাদশী আছে, দারুণ জায়গায় আছে। বুধ দশমে আছে, কেন্দ্রে আছে, ভাগ্য আপনার সঙ্গে আছে, ভাগ্য আপনাকে নিয়ে যাবেনই সেই জায়গায় যেটা আপনার এতদিনের বাস্তব হয়নি। সেলফ পারচেস করতে পারেন, নতুন বিজনেস তৈরি শুরু করতে পারেন, নতুন বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, সব দিক দিয়ে আপনার কেরিয়ারের দিক দিয়ে, ভাগ্যর দিক দিয়ে, সব জায়গা দিয়ে কনফিডেন্স, ডেডিকেশন, মোটিভেশন সব কিছু আপনার কিন্তু পজিটিভ। অনেকে বলবেন কিছু হচ্ছে, কিছু হচ্ছে না, কিছুই হচ্ছে না, সেটা তো আমি বলেই গেছি যে এটা ইন জেনারেল আপনাদের ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বিচার করতে হয়, কারণ সবাই পড়াশোনা করে, ফার্স্ট একজনই হয়, পাস সবাই করে না, কারণ তাদের পড়াশোনা এবং লিখে আসা মধ্যে তফাৎ থাকে। সেই জন্য ইন্ডিভিজুয়াল একটা কোচিংয়ে সবাই পড়ে, দশজন দশ রকম রেজাল্ট করছে, একটা স্যারই পড়াচ্ছেন, তাহলে এইগুলো সাধারণ জিনিস, কমেন্ট করলেই তো শুধু হয় না, এগুলো বিচার আপনারাই করতে পারেন। তাহলে ষোলোই জুলাইয়ের পর আরও ভালো, ষোলোই জুলাইয়ের পর দারুণ কাজ হবে, কারণ কি সিনিয়রের যারা প্রবলেম করছে বা যারা আপনাদের প্রতি নেক নজর নেই তাদেরও সমস্ত প্রবলেম ঠিক হয়ে যাবে। সিনিয়রদের আপনার মানে আপনাদের ওপর সিনিয়র প্রসন্ন হবে, কর্ম পাবেন, যারা জবলেস তারা কর্ম পাবেন, বিজনেস খুব ভালো হবে। যে উপায়টা করবেন, পাখিকে খাওয়াবেন। কি খাওয়াবেন? দানা পাওয়া যায় সেগুলো খাওয়াবেন। আর নয় বিশেষ করে মঙ্গলবার দিন মুগ কড়াই বা তড়কা ডাল যেটা হয় ভিজিয়ে রাখবেন, বুধবার দিন পাখিদের খাওয়াবেন বাউন্ডারির বাইরে, বাড়ির মধ্যে নয়, ছাদে নয়। এবং এর সঙ্গে কিন্তু বাস্তু রিলেটেড একটা ভিডিওর মধ্যে সব কিছু বলছি না, আপনাদের গুলিয়ে যাবে, আপনাদের খিচুড়ি মনে হবে। সুতরাং এইটা হচ্ছে আপনাদের জুলাই মাসের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ফলাফল তুলা রাশি। বিস্তারিতভাবে বিশদভাবে নানান বিষয়ে আমার বারবার বলা আছে, যদি আপনারা টপিকের বিষয়ে জানতে চান কমেন্ট করুন, সেই সব নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।